দু হাজার চব্বিশ পঁচিশ অর্থবর্ষে সরকারি ভর্তুকিতে কৃষি যন্ত্রপাতি কেনার জন্য অনলাইন আবেদন শুরু হয়েছে। যে সমস্ত কৃষক বন্ধুরা সরকারি ভর্তুকিতে কৃষির যন্ত্রপাতি ক্রয় করতে চান তাদের জন্য আজকের এই ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ, কারণ সরকারি ভর্তুকিতে কৃষি যন্ত্রপাতি কেনার খুঁটিনাটি তথ্য আজকের এই ভিডিওতে আমি আপনাদের সামনে তুলে ধরব। তাই অনুরোধ রাখবো ভিডিওটি অবশ্যই প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন। নমস্কার, আপনারা দেখছেন multi guide চ্যানেল, আপনাদের সাথে আমি আছি বিশ্বজিৎ। সরকারি ভর্তুকিতে কৃষি যন্ত্রপাতি কেনার যে আবেদন, তার যে সম্পূর্ণ পদ্ধতি, তার একটি গাইডলাইন প্রকাশিত করা হয়েছে। সেই গাইডলাইন কোথা থেকে আপনারা কিভাবে পাবেন চলুন দেখে নিই। আপনারা প্রথমেই চলে আসবেন গুগলে। গুগলে আসার পর আপনারা মাটির কথা লিখে সার্চ করবেন। মাটির কথা ডট নেট ওয়েবসাইট যে লিঙ্ক আসবে আপনাদের কাছে, এখানে আপনারা ক্লিক করবেন। এই ধরনের ওয়েবসাইট আপনাদের কাছে আসবে। পেজের একটু নিচের দিকে এবার আপনারা চলে আসবেন। কৃষি যান্ত্রিকীকরণ অপশানের উপরে এবার আপনারা ক্লিক করবেন। কৃষি যান্ত্রিকীকরণ দু হাজার চব্বিশ পঁচিশ এই অপশানে এবার আপনারা ক্লিক করবেন। আপনাদের কাছে এই ধরনের পেজ শো করবে। অ্যাপ্লিকেন্ট সাইন ইন অপশানের উপরে এবার আপনারা ক্লিক করবেন। ক্লিক করার পর কিছুক্ষণ আপনারা ওয়েট করবেন, দেখবেন আপনাদের কাছে এই ধরনের পেজ শো করছে। এখানে আপনারা উপরের দিকে ইউজার ম্যানুয়াল নামে একটি অপশান দেখতে পাবেন, সেখানে আপনারা ক্লিক করবেন। আর ক্লিক করার সাথে সাথে আপনাদের কাছে এই ধরনের একটি পিডিএফ ফাইল ওপেন হবে। আটচল্লিশ পাতার এই পিডিএফ ফাইলে আপনারা সম্পূর্ণ তথ্য পেয়ে যাবেন। কারা আবেদন করতে পারবেন, কিভাবে আপনারা আবেদন করতে পারবেন, আবেদন করার জন্য কি কি ডকুমেন্টসের প্রয়োজন আছে, আবেদনপত্র আপনারা কোথায় জমা করবেন, কোথা থেকে আপনারা সরকারি ভর্তুকিতে কৃষি যন্ত্রপাতি ক্রয় করতে পারবেন, তার সম্পূর্ণ তথ্য এই পিডিএফ ফাইলে দেওয়া আছে। যেমন আমরা যদি পেজের একটু নিচের দিকে আসি, এখানে দেখুন ফর্ম পূরণের সময় প্রয়োজনীয় তথ্য যা লাগবে আপনাদের তার সম্পূর্ণ তথ্য এখানে দেওয়া রয়েছে। আর একটু যদি আমরা নিচের দিকে আসি, এখানে আমরা দেখতে পাচ্ছি কিভাবে আবেদন করবেন, আবেদনের সময়সীমা দেওয়া আছে। আবেদনের সময়সীমা গত বিশে আগস্ট থেকে শুরু হয়ে গেছে। এই আবেদন চলবে আগামী নয় সেপ্টেম্বর দু হাজার চব্বিশ বিকেল পাঁচটা পর্যন্ত এবং দশই সেপ্টেম্বর বিকেল পাঁচটার মধ্যে আপনাদেরকে কিন্তু আবেদনপত্র ব্লক অফিসে জমা করে দিতে হবে। কোন কোন প্রকল্পের জন্য আবেদন নেওয়া হচ্ছে সেটাও কিন্তু এখানে দেওয়া হয়েছে। আর এই প্রকল্পগুলির মধ্য থেকে যে কোনো একটি প্রকল্পেই আপনারা আবেদন করতে পারবেন। এখানে বলা হচ্ছে দেখুন, এবছর প্রত্যেক আবেদনকারীকে নতুনভাবে রেজিস্ট্রেশন করতে হবে। ম্যানুফ্যাকচারার আইকনে ক্লিক করে প্রোডাক্ট লিস্টে গিয়ে মেশিনের সম্পূর্ণ পূর্ণাঙ্গ তথ্য আপনারা পেয়ে যাবেন। রেজিস্ট্রেশনের সময় আগের পাতায় উল্লেখিত সমস্ত নথি সঙ্গে রাখতে হবে। আবেদনকারী বিবাহিত হলে নিজের ছাড়াও স্ত্রী বা স্বামীর আধার কার্ডের তথ্য আপনাদের নথিভুক্ত করতে হবে। বিগত চার বছরে এই স্কিমে যদি আপনারা সাবসিডি পেয়ে থাকেন তাহলে এই বছর কোনো স্কিমের জন্য আপনারা আবেদন করতে পারবেন না। আবেদনের সময় প্রথমেই ব্যাংকের পাসবই, ভোটার এবং আধার সহ প্রয়োজনীয় তথ্য ও তার প্রতিলিপি আপনাদের আপলোড করতে হবে। এছাড়াও প্রয়োজনীয় তথ্যের প্রতিলিপি ফর্ম ফিল আপের সময় আপনাদের আপলোড করতে হবে। আমরা যদি পেজের আর একটু নিচের দিকে আসি, এখানে দেখুন বলা হচ্ছে কোন স্কিমের জন্য আপনারা আবেদন করছেন, সেই স্কিমের ক্ষেত্রে কোন ডকুমেন্টসের প্রয়োজন আছে এবং এই সমস্ত ডকুমেন্টস আপনারা কোথায় জমা করতে পারবেন। অনলাইন আবেদনের জন্য যে সমস্ত ফাইলগুলিকে আপনাদের আপলোড করতে হবে তার নাম, তার সাইজ এবং তার ফরম্যাট এখানে কিন্তু দেওয়া আছে। আপনারা সম্পূর্ণ তথ্য বাংলায় পেয়ে যাবেন এখান থেকে, আর এখান থেকেই সম্পূর্ণ তথ্য দেখে নিয়ে আপনারা নির্ভুলভাবে আবেদন করতে পারবেন। রেজিস্ট্রেশন, ফর্ম ফিল আপ এবং তার পরবর্তী নিয়মাবলী কি, অর্থাৎ অনলাইন আবেদন করার পর আপনাদের কি কি করতে হবে, কারা সরকারি ভর্তুকির অথবা অনুদানের জন্য প্রযোজ্য সেটা কিন্তু এখানে দেওয়া রয়েছে। আবেদনের সময় কি কি বিষয়ে আপনাদের খেয়াল রাখতে হবে সেটা কিন্তু এখানে দেওয়া হয়েছে। ভর্তুকিতে কৃষি যন্ত্রপাতি ক্রয় এবং কৃষি যন্ত্রাদি ভাড়া কেন্দ্র স্থাপন এর জন্য কারা আবেদন করতে পারবেন সেই বিষয়েও সম্পূর্ণ তথ্য এখানে দেওয়া রয়েছে। এবং যদি এই পেজের নিচের দিকে আমরা চলে আসি, কোন প্রকল্পে আপনারা কোন কোন যন্ত্র ক্রয় করতে পারবেন সরকারি ভর্তুকিতে তাদের নাম দেওয়া রয়েছে এবং সাবসিডির পরিমাণও এখানে দেওয়া রয়েছে, অর্থাৎ কোন যন্ত্রটি কিনলে আপনারা কত টাকা সাবসিডি পাবেন তার সম্পূর্ণ বিবরণ এখানে দেওয়া রয়েছে। আমরা যদি এই পেজের একেবারে নিচের দিকে চলে আসি এবং সেখানে আমরা দেখে নিতে পারবো আবেদনের সম্পূর্ণ প্রক্রিয়া, অর্থাৎ কোন অপশানে ক্লিক করতে হবে, কোথায় কোন তথ্য আপনাদের দিতে হবে তার সম্পূর্ণ বিবরণ কিন্তু এই পেজের নিচের দিকে দেওয়া রয়েছে। তার সম্পূর্ণ বিবরণ কিন্তু এই পিডিএফ ফাইলের এই তেইশ নাম্বার পাতা থেকে শুরু করা হয়েছে, অর্থাৎ কোন ওয়েবসাইটে আপনাদের যেতে হবে, কোন অপশানে ক্লিক করতে হবে, কোথায় কোন তথ্য আপনাদের দিতে হবে তার সম্পূর্ণ বিবরণ আপনারা কিন্তু এখানে পেয়ে যাবেন। অর্থাৎ এই ইউজার ম্যানুয়ালটিকে ডাউনলোড করে নিয়ে এটি দেখে দেখে আপনারা সম্পূর্ণ নির্ভুলভাবে আপনারা আবেদন করতে পারবেন। তো বন্ধুরা, এই ছিল আজকের এই ভিডিও আপনাদের জন্য। আশা করছি ভিডিও আপনাদের কাছে তথ্যমূলক। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, শেয়ার করে আপনার সকল বন্ধুদেরকে জানতে সাহায্য করবেন। আগামী দিনে আর কি বিষয় ভিডিও আপনারা দেখতে চান অবশ্যই তা ভিডিওর কমেন্ট বক্সে লিখে জানাবেন। আর চ্যানেলে নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনে অবশ্যই ক্লিক করবেন। ফিরে আসবো আবারও কোনো নতুন ভিডিও নিয়ে আপনাদের সাথে। ততক্ষণের জন্য আপনারা সকলেই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন।